হ্যালো এভরিওয়ান, এই দেখো চলে এসেছি, আর এটা পার হয়ে যাচ্ছি। এই দেখো ওই আমার মা চলে গেছে আর আমরা এই যাচ্ছি। এই দেখো এটা পার হয়ে এলাম। আর ওই দূরে আমার ভাইরা পুকুরে পুকুরে আছে, মাছ ধরছে। ওই দূরে, ওই দূরে দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে। আর দেখো ওখান থেকে জল।
এই দেখো যাচ্ছি আমরা, বাবা মাছ ধরছে। কত মাছ উঠেছে দেখো। এই জালটাতে অত মাছ ওঠেনি, লাস্টের জালটাতে প্রচুর মাছ উঠেছিল। লাস্টে প্রচুর মাছ, পুরো জালটা ভরে গেছিলো, এত মাছ উঠেছিল, প্রচুর হারে মাছ উঠেছিল, খুব খুব। এটোকা পুকুর হলে কি হবে, কিন্তু জালে মাছ প্রচুর উঠেছিল। এটাতে কম উঠেছে মাছ, এটাতে মাছ কম উঠেছে। আমি শুধু বলছিলাম মা ওটা দেখাও, মা ওটা নাও, মা ওটা নাও, বলছিলাম শুধু মাকে বলছিলাম মা ওটা নাও, মা ওটা নাও। ওই দেখো মোচা চিংড়ি আরেকটা জাল ফেলেছিল, আর একটা জালেতে এই দেখো দুজন করে ধরে নিয়ে আসতে হচ্ছে। আর লাস্টের বারে জালটায় এর থেকেও প্রচুর মাছ উঠেছিল। এটা আমার ভাই, এটা আমার ভাই, আর ওটা বাবা, আর ওটা একটা দাদা, ওটা একটা দাদা। আর এই জমিটা আমার দাদুর ছিল, এই জমিটা এখান থেকে আর ওই মাথা পর্যন্ত অনেক বড় জমি। ওই অল্প অল্প হালকা হালকা গাছ দেখা যাচ্ছে, ওই পর্যন্ত আমার দাদুর ছিল। এখন বাবার জেঠুর নামে লিখে দিয়েছে, বাবা জেঠুর। এই পাশের জমিটাও তো আমাদের, ওই পাশে ওই খেজুর গাছ দেখা যাচ্ছে, ওই জমিটাও আমার বাবার আর জেঠুর নামে আছে।
বাবার জেঠুর নামে লিখে দিয়েছে।
দুই ভাই যেহেতু দুজনার নামে হাফ হাফ করে আছে। দাদু দিয়ে দিয়েছে, বাবা ভাই, বাবা জেঠুকে দাদু দিয়ে দিয়েছে। আর এই পুকুরে নেবে জাল টানা দিচ্ছে। আর এই কুঁজিটা দেখতে পাচ্ছ, এই ঘরটা, এখানে আমার বাবা ভাই সব ছিল, আর আজকে মানে থাকবে। মাছগুলো নিয়ে জাগিয়ে রাখা হচ্ছে। অতগুলো মাছ একেবারে তো বিক্রি করা যায় না, মাছগুলো নিয়ে রেখে দিবে। আর বাবা আর ভাই ওখানে থাকবে, থেকে মাছগুলো মুনবে, সকাল হলে মাছগুলো নিয়ে বাজারে গিয়ে বিক্রি করবে। আর এই জালটাতে প্রচুর মাছ উঠেছিল, দেখো বন্ধুরা, প্রচুর মাছ উঠেছিল এই জালটাতে। তিনজনে মিলে মাছটা ধরতে হয়েছে জালটা। দেখো ওই দেখো, দেখো কত মাছ উঠেছে। দেখো এই পুকুরে, এইটুকু পুকুর দেখলে কি হবে বন্ধুরা, ভেটকি মাছ আছে, ভাঁড় মাছ আছে, কাতলা মাছ আছে, রুই মাছ আছে, ফলি মাছ আছে, মোচা চিংড়ি আছে, সব রকমেরই মাছ আছে। আমার বাবা সব রকমেরই মাছ চাষ করে। দেখো এই দেখো কত মাছ, বড় বড় মোচা চিংড়িও আছে। দেখো ভেটকি মাছ, ভাঁড় মাছ আছে।
এগুলো পোনা মাছ, পোনা মাছগুলো আলাদা করে রাখবে, ভেটকি বা হাঙর মাছগুলো আলাদা করে রাখবে। দেখো কত মাছ, প্রচুর মাছ হয়েছে। আর ওটা মোচা চিংড়ি, বাবার হাতে ছিল যেটা মোচা চিংড়ি।